এই রে, এইতে অটো চার্জার মানে যে পরিমাণ বাড়তেছে দিন দিন, এটা যদি ভবিষ্যতে কমানো না হয় প্রচুর একটা চাপ বাড়বে ঢাকা শহরে, মানে জ্যাম হতে। এই রে কানাসোদারে, তো মন মেজাজটা কি না গরম হয়, মানে এদের দেখছেন, মানে কথা বলতে বলতে একজনের অল্পর জন্য বেঁচে গেল। মানে রাস্তা যখন পার হয় এরা রাস্তা পার হওয়ার সময় খেয়াল করে না, এমন অবস্থা কি দেখছেন। দুর্ঘটনা কখন বলে আসে এটা বলা মুশকিল। যাই হোক, আল্লাহ বাঁচাইছে। দেখছেন কি পরিমাণ অটো, মানে মানে যে ব্যক্তিগত যানবাহনের থেকে হচ্ছে অটোটা বেশি হয়ে গেছে এখন বর্তমান ঢাকা শহর। এটা হচ্ছে গাজীপুরের এই অবস্থা, এটা গাজীপুরের অবস্থা। বাসটা যাইতেছে একটু পরে যাও, মানে রাস্তার মধ্যে দাঁড়ায় তুলতেছে, ভয় লাগে বাসা থেকে বাইর হলে, মানে এই হলো অবস্থা। পুলিশ ভাই চেক করতেছে, সুন্দর ভালো করছে। যানবাহন চেক করা খুবই গুরুত্ব, ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে যে আমরা যানবাহন চালাই কিন্তু হচ্ছে কি মানে ট্যাক্স দিচ্ছি না, আরও অন্য অন্য যে সমস্ত নিয়ম আছে এগুলো ফলো করে না।